আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা শেষ হওয়ার পরে দ্বিতীয় পত্র শুরু হইতে আমার হাতে 3 দিন সময় আছে। সো এই 3 দিন সময়ে আমি যে ম্যাথগুলোর কথা এখন তোমাকে বলবো, যে অধ্যায়গুলোর কথা এখন তোমাকে বলবো, সেই অধ্যায়গুলো এবং ম্যাথগুলা যদি তুমি জোর দিয়ে এবং ফোকাস করে পড়াশোনা করো বা ম্যাথগুলো হচ্ছে একটু প্র্যাকটিস করো, তাহলে আশা করি তোমার প্রথম পত্র যদি খারাপ হয়ে থাকে দ্বিতীয় পত্র ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমি ইয়াসিন আরাফাত, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তোমারও যদি স্বপ্ন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার, তোমারও যদি এই লোগোটা হচ্ছে গিয়ে নিজের নামের সাথে যুক্ত করতে চাও, তাহলে তোমার জন্য আমাদের হচ্ছে একটা ছোট্ট কোর্স আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিয়ে, ডিউ চ্যাম্পিয়ন বেস সি unit. ব্যবসা শিক্ষার শিক্ষার্থীরা সি ইউনিটে ভর্তি হতে পারবা। তো এখানে যেটা থাকতেছে আমাদের বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিং যে বিষয়গুলো থেকে বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে প্রত্যেকটার উপরে 20-30টা করে ক্লাস থাকবে। টোটালি এই ক্লাসগুলো হওয়ার সাথে সাথে আবার তোমার পরীক্ষা থাকবে। পরীক্ষা শেষে আমরা হচ্ছে সেটার আবার মূল্যায়ন করব। রিটেনের প্রিপারেশনটাও আমরা হচ্ছে এখানে তোমাকে দেখাই দিব। আমাদের এই কোর্সের কোর্স ফি 3000 টাকা। তুমি যদি হচ্ছে গিয়ে প্রথম 100 জনের মধ্যে ভর্তি হতে চাও তাহলে 2500 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। এবং কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের এই যে দুইটা নাম্বার দেখতেছো, 01829568705 অথবা 01819154207, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে বিস্তারিত জেনে আমাদের সাথে HSC পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে ভর্তি হয়ে যাও। এবং মনে রাখবা আমাদের এখানে যারা পড়াবে সবাই আমার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পড়াবে তোমাকে। চলো আমরা তাহলে একদম প্রথমে যদি সাজেশনের দিকে যাই, আমরা হচ্ছে অংশীদারি ব্যবসায়ের দ্বিতীয় অধ্যায়টা নিয়ে কথা বলবো। অংশীদারি ব্যবসায়ের দ্বিতীয় অধ্যায়ে মোটামুটি সহজ এবং এই অধ্যায়ের ম্যাথগুলা তুমি হচ্ছে যদি টেকনিক্যালি সলভ করতে পারো তাহলে এখানে ভুল হওয়ার চান্সেস খুব কম থাকে। আমরা দেখো এখানে সম্ভাব্য কয়ের প্রশ্ন কি কি প্রশ্ন আসতে পারে। এখানে তোমার উত্তোলনের সুদ নির্ণয় করতে বলতে পারে, তোমার হচ্ছে ঋণের সুদ নির্ণয় করতে বলতে পারে, মূলধনের সুদ নির্ণয় করতে পারে, অংশীদারদের ঋণ হিসাব, বেতনের পরিমাণ। সো আমি যদি একটু বেসিক্যালি পুরো গভীরভাবে তাকাই তাহলে আমি দেখতেছি যে এই পাঁচটা প্রশ্নের বাহিরে তোমার এখানে ক থেকে আসার মতো খুব একটা প্রশ্ন কিন্তু নাই বললেই চলে। আমরা এখানে যে উত্তোলনের সুদের যে বিভিন্ন টেকনিক্স আছে সেগুলো জেনে রাখবো, না থাকলে উত্তোলন এবং মূলধনের সুদ ধার্য করা যাবে না। একটা জাস্ট তোমাকে এখানে হিন্টস দিয়ে দিলাম আর কি, যে ঋণের উপর 6% সুদ তোমাকে ধার্য করতে বলা হয়, মানে না বললেও তুমি ধরতে হবে। তো এই যে পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন তুমি কয়ের জন্য একদম মুখস্থ করে যাবা যে আমার উত্তোলনের সুদ নির্ণয় করা, ঋণের সুদ নির্ণয় করা, মূলধনের সুদ নির্ণয়, অংশীদারদের ঋণ হিসাব, বেতনের পরিমাণ কিভাবে আমরা বের করব। এখন উত্তোলনের সুদ নির্ণয় করার এখানে একটা চার্ট দেওয়া আছে, আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব। তোমরা আমাদের যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছো, ইউটিউবের একদম ডেসক্রিপশনে তুমি হচ্ছে একটা গুগল হচ্ছে গিয়ে মানে গুগল ড্রাইভের লিঙ্ক পাবা। সো হচ্ছে সেইখানে ক্লিক করলে তুমি হচ্ছে সে পেয়ে যাবা। আর যারা ফেসবুকে দেখতেছো তোমরা আমাদের মেসেঞ্জারে মেসেজ করো, আমরা তোমাকে হচ্ছে এটা দিয়ে দিচ্ছি।
এখানে দেখো খ নাম্বারের জন্য যে প্রশ্নটা আসতেছে লাভ লোকসান আবন্টন হিসাব। সো লাভ লোকসান আবন্টন হিসাবে আমরা হচ্ছে যেটা মনে রাখতে হবে বা যেটা করতে হবে যে নিজেকে প্রতিষ্ঠান হিসেবে চিন্তা করতে হবে। এই ম্যাথটা আমি জাস্ট তোমাকে বোঝানোর জন্য, এখানে সাজেশনের বাইরে আমি তোমাকে একটা বেসিক ক্লাসও যদি বলো তোমাকে আমি সেটা বুঝাচ্ছি যে যখন তুমি এই ম্যাথটা করবা তুমি তোমাকে নিজেকে একজন কি হিসাবে তুলনা করবা, যে একটা প্রতিষ্ঠান হিসেবে। তাহলে প্রতিষ্ঠানের জন্য যেটা আয় সেটাকে তুমি আয় হিসাবে দেখাবা, প্রতিষ্ঠানের জন্য যেটা খরচ সেটাকে তুমি খরচ হিসাবে দেখাবা। এখন খেয়াল করে দেখো ম্যাথটা খুবই সহজ। প্রতিষ্ঠানের জন্য খরচ কি? তুমি যে বেতনটা নিচ্ছ সেটাও কিন্তু প্রতিষ্ঠানের জন্য ব্যয়, ঠিক না? আবার প্রতিষ্ঠানের জন্য আয় কি? প্রতিষ্ঠানের জন্য আয় হচ্ছে ওই যে তোমার হচ্ছে বিক্রি করলো বা হচ্ছে তোমার ওই যে সে হচ্ছে কোনো জায়গায় বিনিয়োগ করলো, বিনিয়োগ থেকে অর্থ আসছে। সো এই জায়গায় তুমি নিজেকে একজন কি হিসাবে তুলনা করতে হবে, নিজেকে অল the time একজন প্রতিষ্ঠান হিসেবে চিন্তা করতে হবে। সো এখানে উত্তোলনের সুদ, ধরো তুমি হচ্ছে এখান থেকে 10,000 টাকা উত্তোলন করছো, তো সেটার যে সুদটা দিতে হবে সেটা প্রতিষ্ঠানের জন্য আয়, বাট তোমার জন্য কিন্তু সেটা খরচ। এখন আমরা কিন্তু এখানে তোমার হিসাব করতেছি না, আমি কিন্তু এখানে আমার হিসাব করতেছি না, আমি এখানে করতেছি একজন প্রতিষ্ঠানের খরচ হিসাবে, ঠিক? তাহলে এই ম্যাথটা একেবারে ইজি, কথা বুঝছো? যখনই তুমি লাভ লোকসান আবন্টন করতে যাবা অল the time তুমি মনে করবা যে তুমি একজন প্রতিষ্ঠান, তুমি একজন হচ্ছে ব্যবসায়ী। তো ব্যবসার দিক থেকে তোমার জন্য যেটা আয় সেটাকে তুমি আয় হিসাবে দেখাবা, তোমার জন্য যেটা খরচ সেটাকে তুমি খরচ হিসাবে দেখাবা। ওই যে মূলধনের সুদ, ঋণের সুদ, বেতন, কমিশন, মুনাফার অংশটা। সো এই হচ্ছে কি আমাদের খ। এখানে হচ্ছে তোমার একটা ছাড় দেওয়া আছে, আশা করি তোমরা হচ্ছে এই ছাড়টা সবাই পারো। এখানে হচ্ছে আমাদের মূলধনের হিসাব লিখে হচ্ছে খরচগুলো আসবে, আর এই পাশে হচ্ছে আমাদের আয়গুলো আসবে, মানে ক্রেডিট পাশে আয়গুলা, ডেবিট পাশে হচ্ছে আমাদের খরচগুলো। এখানে যেটা বলা হচ্ছে যে মুনাফার অংশ বন্টিত হবে চুক্তি অনুযায়ী, যদি চুক্তিতে কিছু বলা না থাকে তাহলে সমানভাবে বন্টন করতে হবে, চুক্তিতে বলা থাকলে কেবল পণ্য উত্তোলনের উপর সুদ ধার্য করতে হবে। একদম বেসিক কথাবার্তা। সো এগুলা হচ্ছে কি আমরা ওই যে ছাড়টা যখন তোমাকে দিয়ে দিব তো মোটামুটি হচ্ছে এগুলা সব পেয়ে যাবা। এখন গ নাম্বারের জন্য কি আসতে পারে, গতে, ঠিক আছে, গতে হচ্ছে অংশীদারদের মূলধন হিসাব। তাহলে আমরা হচ্ছে টোটালি এই চ্যাপ্টার থেকে তিন ধরনের ম্যাথ আসছে, ক খ গ। কতে আসতে পারে ওই যে পাঁচটা দিলাম, খতে হচ্ছে লাভ লোকসান আবন্টন এবং গত হচ্ছে অংশীদারদের মূলধন হিসাব। তাহলে গতবার আমরা চিন্তা করছি নিজেকে একজন কি হিসাবে, ব্যবসায়ী হিসাবে, প্রতিষ্ঠান হিসাবে। এখন আমরা নিজেকে চিন্তা করবো একজন অংশীদার হিসাবে। আমি ব্যবসায় ইনভেস্ট করলাম, আমরা চারজন বন্ধু মিলে অংশীদারি ব্যবসা, তো এখানে একজন আমি অংশীদার। এখন অ্যাজ এ পার্টনার হিসেবে আমি কি কি বেনিফিট পাচ্ছি, অ্যাজ এ পার্টনার হিসেবে আমার কি কি হচ্ছে গিয়ে কস্ট হচ্ছে, আমি কি কি স্যাক্রিফাইস করতে হচ্ছে, এই জিনিসটা জাস্ট ফাইন্ড আউট করতে পারলে তোমার ম্যাথটা ইজি হয়ে যাইতেছে। তাহলে খেয়াল করে দেখো, অ্যাজ এ পার্টনার হিসেবে আমি কি কি পাচ্ছি, অ্যাজ এ বিজনেস মানে হচ্ছে বিজনেসের যেটা খরচ, পার্টনার বা ব্যবসায়ী অংশীদারদের জন্য কিন্তু সেটাই একটা প্রাপ্য বেনিফিট। তাহলে গতবারে আমরা যে জিনিসগুলো দেখলাম, বেতন, কমিশন, মূলধনের সুদ, মুনাফার অংশ, এগুলা যেমন হচ্ছে গিয়ে একটা বিজনেসের জন্য খরচ, ঠিক না? একটু আগে না দেখলাম, ঠিক তেমনিভাবে অংশীদারদের জন্য এগুলো হচ্ছে আবার আয়। আবার ঠিক বিপরীতভাবে যে তোমাকে কি কি দিতে হবে, তুমি তো মানে হচ্ছে যেহেতু একটা অংশীদার, তোমাকে এখানে নগদ উত্তোলন, পণ্য উত্তোলন, উত্তোলনের সুদ, এই জিনিসগুলা প্রতিষ্ঠানকে দিতে হবে। সো এই জিনিসটা ফাইন্ড আউট করতে পারলে মোটামুটি এখানে এই অধ্যায়ে 10-এ 10। তাহলে আশা করি প্রথম অধ্যায় যারা যারা বুঝছো একটু কমেন্ট করো। ইউটিউবে দেখলে তো অবশ্যই কমেন্ট করবা, কারণ তোমার কমেন্ট দেখে আরেকজনের সেই ভিডিওটা তার কাছে রিকমেন্ডেশন যায়। ফেসবুকে দেখলে তুমি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, তাহলে তোমার বন্ধু বান্ধবরা হচ্ছে গিয়ে দেখতে পাবে, মেনশন করে দাও। আচ্ছা, তো এইখানে ঋণের সুদ, মূলধনের সুদ, বেতন হিসাব কিভাবে করতে হয় সেটা দেওয়া আছে, কৌশলগুলো দেওয়া আছে। আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব, তখনই তোমরা হচ্ছে এটা পেয়ে যাবা। একটা চার্টও দেওয়া আছে খুব সুন্দর করে যে আমরা কিভাবে হচ্ছে কি করব, কিভাবে হচ্ছে গিয়ে ম্যাথটা করব। তো মোটামুটি একটা বেসিক তোমাকে ধারণা দেওয়া আছে। আমি যদি আরবারও বলি, তোমার স্বপ্ন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়া হয়ে থাকে, এই লোগোটা তোমার যদি হইতে চাও, বানাইতে চাও, তাহলে আমাদের এই যে ডিউ চ্যাম্পিয়ন বেস ইউনিটের কোর্সটা, এটার কোর্স ফি 3000 টাকা। কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের প্রথম 100 জনের মধ্যে যদি তুমি থাকো 2500 টাকায় ভর্তি হতে পারবা। আমি জানি না কতজন ভর্তি হয়ে গেছে, সো তুমি যদি 100 জনের ভিতরে না আসতে পারো, ঠিক কিন্তু 3000 টাকাই দিতে হবে। সো এখন পর্যন্ত আমি জানি যে 100 জন স্টুডেন্ট ভর্তি হয় নাই, সো এখনই তাড়াতাড়ি ভর্তি হও। আর ভর্তি হওয়ার জন্য এই দুইটা নাম্বারে এখনই যোগাযোগ করো। আমরা মডেল টেস্ট নিব, রিটেনের প্রিপারেশন থাকবে এবং হচ্ছে বেসিক যে ফুল প্রিপারেশন সেটাও থাকবে। চলো এবার হচ্ছে আমরা চতুর্থ অধ্যায়, তার আগে আমরা দ্বিতীয় অধ্যায় দেখলাম, এখন আমরা চলে যাব চতুর্থ অধ্যায়ে, যৌথ মূলধনী ব্যবসায়ের মূলধনটা। এখানে বেসিক্যালি শেয়ার ইস্যু। এখন শেয়ার ইস্যুটা তিন ভাবে হইতে পারে, সমহারে, অবহারে, অধিহারে। সমহার হচ্ছে যে দাম সে দামে, অধিহার হচ্ছে গিয়ে বেশি দামে বিক্রি করবা, অবহার হচ্ছে একটু কম দামে বিক্রি করবা, মানে ডিসকাউন্টে। সো অবহারটাকে আমরা বলবো হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, অধিহারটাকে বলবো হচ্ছে আমরা মূলধন জাতীয় আয়। এখন দেখো এখান থেকে কিছু জাবেদা আসবে, বিশেষ করে খ নাম্বারে জাবেদাগুলো আসে। শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা দিলে জাবেদাটা আসবে, শেয়ার আবেদনের টাকা মূলধনের স্থানান্তর এবং অতিরিক্ত শেয়ার ফেরত প্রদান। তাহলে এখানে কিন্তু দুইটা জাবেদাকে একসাথে করে দিচ্ছে, ঠিক আছে? একটা হচ্ছে শেয়ার আবেদনের টাকা মূলধনের স্থানান্তর এবং অতিরিক্ত শেয়ারটাকে ফেরত। তো আমরা হচ্ছে এখানে জাবেদাটাকে একসাথে করে দিচ্ছে, তোমরা চাইলে হচ্ছে আলাদা আলাদা করতে পারো। এবং হচ্ছে ব্যাংক চার্জ, অবলেখকের কমিশন, প্রাথমিক খরচ সংক্রান্ত জাবেদা, এটাও দেওয়া আছে। শেয়ার আবেদনের টাকা মূলধনের স্থানান্তর, অতিরিক্ত শেয়ার প্রদান, এই জাবেদাটা। সো টোটালি এই যে মানে তিন চারটা জাবেদা, এই জাবেদাগুলো যদি তুমি দেখো তাহলে মোটামুটি এখানে পাবা। আবার এখানে হচ্ছে একটা খতিয়ান দেওয়া আছে, তুমি যে ওই যে জাবেদাগুলো করবা সেখান থেকে তোমাকে গতে ব্যাংক হিসাব করতে বলতে পারে। আবার একদম গতে, বিশেষ করে বেশিরভাগ গতে এই প্রশ্নটা আসতে যে আর্থিক অবস্থার বিবরণী করো। সো আর্থিক অবস্থার বিবরণী তো তুমি এই যে সম্পদের গড়, স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, চলতি সম্পত্তির ক্ষেত্রে এখানে ভুয়া সম্পত্তিটা আসে, সেটা হচ্ছে ওই যে প্রাথমিক খরচ, অবলেখকের কমিশন, এই খরচগুলোকে আমরা ভুয়া সম্পত্তির গড়ে লিখবো।
লিখলে মোটামুটি আমাদের হয়ে যাবে। আর এই জিনিসগুলো আমরা মোটামুটি একবার একবার করে প্র্যাকটিস করলে, আমি আজকে তোমাদেরকে ম্যাথ করাচ্ছি না, সাজেশনটা দিচ্ছি। ম্যাথ করাতে গেলে অনেক সময় লাগবে, অনেক প্রিপারেশন দরকার। তোমরা যদি ম্যাথগুলো চাও, আমাদের ইউটিউবে কিন্তু সবগুলো ম্যাথেরই ভিডিও দেওয়া আছে, আশা করি সেটা পাবা। আবারও কোর্সটা চলে আসছে, আর এবার বলবো না, বাট একবার তোমরা দেখে নাও। এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে গিয়ে পঞ্চম অধ্যায়ে, যৌথ মূলধনী ব্যবসায়ের আর্থিক বিবরণী, ঠিক আছে? পঞ্চম অধ্যায়, এখান থেকে বেসিক্যালি হচ্ছে গিয়ে দুইটা প্রশ্ন আসবে, আয় বিবরণী আসবে, আর্থিক অবস্থার বিবরণী আসবে, এবং হচ্ছে সংরক্ষিত আয় বিবরণীও আসতে পারে। সো এগুলো একদম মুখস্থ কথা, এগুলোতে আসলে খুব একটা সাজেশন দেওয়ার দরকার হয় না। বাট কৌশলগুলো হচ্ছে প্রত্যক্ষ আয় কোনটা, বিক্রিত পণ্যের ব্যয়, পরিচালনা আয়, পরিচালন ব্যয়, অপরিচালনা আয়, অপরিচালন ব্যয়, খুব ভালো মতো আয়ত্তে থাকতে হবে। এর পাশাপাশি চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, দায় সম্পর্কে ধারণা থাকতে হবে, ঠিক আছে? তো প্রথম পত্রের আর্থিক বিবরণীতে মনে করো আয় বিবরণীর ব্যাপারে সব দেওয়া আছে। জাস্ট দ্বিতীয় পত্রে তোমরা হচ্ছে তোমার আর্থিক অবস্থার বিবরণী যেটা, সেটা একটু ভালো করে দেখতে পারবা। এখানে আর্থিক অবস্থার বিবরণীর মানে হচ্ছে চার্টটা দেওয়া আছে, তোমরা হচ্ছে বাসায় করবা। সংরক্ষিত আয় বিবরণীর চার্টটা দেওয়া আছে, সেটা একবার করে দেখে নিবা এবং ম্যাথগুলো কিন্তু করে যাবা। কৌশলটা দেওয়া আছে, কৌশল আমরা না পড়ি, এবং মালিকানা সত্ত্ব জিনিসটা দেওয়া আছে। এখন এখান থেকে সম্ভাব্য সমন্বয়, কিছু সমন্বয় আছে, যে সমন্বয়গুলো আমি এখন পড়বো না, আমি পিডিএফটা দিয়ে দিব। পিডিএফটা আমি আবারও বলি, আমাদের যে ইউটিউব চ্যানেলটা তুমি দেখতেছো সেটা ডেসক্রিপশনে গেলেই তুমি হচ্ছে আমাদের পিডিএফটা পাবা। অনেকে বলে যে ভাইয়া পিডিএফ দেন, পিডিএফ দেন, পিডিএফটা তুমি আমাদের ইউটিউব চ্যানেলে একদম প্রথমেই পাবা। আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Yeasin Arafat Ahad. আচ্ছা, এগুলো সবগুলোই দেওয়া আছে, এগুলো সবগুলো সলভ করবো। আমরা এখন হচ্ছে একদম পরের অধ্যায়, ষষ্ঠ অধ্যায় অনুপাত বিশ্লেষণে যাব। এখান থেকে আমরা হচ্ছে কয়েকটা সূত্র একদম মুখস্থ করে যাব। Not only সূত্র, আমাদেরকে এই আদর্শ মানটা জেনে রাখতে হবে। আমি আবারও বলি আদর্শ মানটা, কারণ ধরো তোমাকে তারল্য অনুপাত বের করে তোমাকে বলতে পারে যে সেটা কি সামঞ্জস্যপূর্ণ কিনা, সেটা ব্যবসায়ের জন্য কতটুকু ফ্রুটফুল, কথা বুঝছো? তখন তোমার এই আদর্শ মানটা, এবং এইখান থেকে এমসিকিউতে কিন্তু প্রতিবার একটা করে প্রশ্ন আসেই। সো যখন তুমি এই আদর্শ মানগুলো জেনে নিবা যে আমার তরল মানে তরল দ্রুত অগ্নি পরীক্ষা অ্যাসিড টেস্টের আদর্শ মান কত, কার্যকারী মূলধন অনুপাতের আদর্শ মান কত, তখন কিন্তু তোমার জন্য মানে এমসিকিউ তো যেমন সহজ হবে, আবার এমসিকিউ তো কিন্তু এখান থেকেও প্রশ্ন চলে আসে, সূত্র দিয়ে তোমাকে বলে দিবে। তো আজকে সাজেশনটা এই পর্যন্ত ছিল, শুধুমাত্র হচ্ছে তোমার কোশ্চেনের এমসিকিউ সাজেশনটা ফার্স্ট পেপারে দিই নাই, কারণ হচ্ছে ফার্স্ট পেপারের সাজেশনটা আমার কাছে মনে হয়েছে যে এমসিকিউর একটু কঠিন হতে পারে, বাট এখন মনে হচ্ছে যে না, সেকেন্ড পেপারের সাজেশন দিব। তো ভিডিওটা কার কার ভালো লেগেছে সবাই হচ্ছে একটা একটা করে কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো, এবং স্বপ্ন যদি হয় এই লোগোটা স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় পড়তে চাও তাহলে আর দেরি নয়, আমাদের সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমার সাথে আমার দেখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে।